খুবই ভালো, আমাদের সম্পর্কের কোনো অবনতি হয় নাই। আমি যেভাবে ব্যাখ্যা করে এসেছি, আমাদের সম্পর্ক সবসময় ভালো থাকবে, এখনো ভালো আছে, ভবিষ্যতেও ভালো থাকবে।
বাংলাদেশ ও ভারতের সম্পর্ক নিয়ে সাম্প্রতিক সময়ে নানা বিতর্ক তৈরি হয়েছে। কিছুদিন আগেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন যে ভারতের সঙ্গে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ক খুবই ভালো রয়েছে। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাম্প্রতিক বক্তব্য থেকে সেই একই দাবির সামঞ্জস্যতা পাওয়া যাচ্ছে কি?
That it is the responsibility of the interim government of Bangladesh to protect the Hindus and other minorities as well as their properties and religious institutions.
শুক্রবার দিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে মুখপাত্র রণবীর জয়সওয়াল বাংলাদেশে হিন্দু নির্যাতন, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং অংশগ্রহণমূলক নির্বাচন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। এছাড়া সাম্প্রতিক দ্বিপাক্ষিক বৈঠকগুলো ভারত রুটিন বৈঠক হিসেবে বর্ণনা করেছে, যা তাদের দৃষ্টিতে বিশেষ গুরুত্ব বহন করে না। এতে বোঝা যায় ভারত সম্পর্ক উন্নয়নের জন্য তাগিদ দিচ্ছে না এবং সম্পর্কের গতি প্রকৃতির পরিবর্তন হয়নি। ভারতের মতে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতনের ঘটনা উদ্বেগজনক। জয়সওয়াল জানান, ২০২৩ সালের ৬ আগস্ট থেকে ২০২৪ সালের ১৬ ফেব্রুয়ারি পর্যন্ত বাংলাদেশে ২৩৭৪টি হামলার ঘটনা ঘটেছে, যার মধ্যে ১২৫৪টি পুলিশ যাচাই করেছে এবং ৯৮% হামলায় রাজনৈতিক বলে খারিজ করা হয়েছে। তিনি আরও বলেন, বাংলাদেশে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব অন্তর্বর্তী সরকারের এবং তারা আশা করেন দোষীদের যথাযথ বিচারের মুখোমুখি করা হবে। এছাড়া বাংলাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির ক্রমশ অবনতি নিয়েও ভারত উদ্বিগ্ন। ভারত বাংলাদেশের আসন্ন নির্বাচনকে অন্তর্ভুক্তিমূলক ও গণতান্ত্রিক পন্থায় সম্পন্ন হওয়ার আহ্বান জানিয়েছে। তাদের মতে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা ও শান্তি বজায় রাখা গুরুত্বপূর্ণ। গঙ্গা চুক্তি ও উন্নয়ন সহযোগিতা সংক্রান্ত সাম্প্রতিক দ্বিপাক্ষিক বৈঠকগুলোকেও ভারত গুরুত্ব দেয়নি এবং নিয়মিত রুটিন বৈঠক হিসেবে বর্ণনা করেছে। উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে নিরাপত্তাজনিত সমস্যার কারণে অনেক ভারতীয় প্রকল্প আটকে আছে বলে ভারতীয় মুখপাত্র দাবি করেন। মোহাম্মদ ইউনূসের অভিযোগ যে বিদেশ থেকে পলাতক একটি দল বাংলাদেশের পরিস্থিতি অস্থির করতে চাচ্ছে, সে বিষয়ে ভারত কোনো মন্তব্য করেনি। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র আভাস দিয়েছে যে তারা প্রধান উপদেষ্টার এই বক্তব্যের সঙ্গে একমত নয়। শেখ হাসিনার বিষয়ে ভারত আগের অবস্থানে অনড় রয়েছে এবং বাংলাদেশকে তারা স্থিতিশীল, শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক হিসেবেই দেখতে চায়। শফিউল মাওলা, কালের কণ্ঠ।